ঈদ এসে গেছে, সংসারে প্রচুর কাজ পড়ে আছে, সব কিছুই করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। রমজানের ঈদ শেষ হতে না হতেই কোরবানির ঈদ এসে গেছে। কোরবানির ঈদে রমজানের ঈদের তুলনায় অনেক বেশি সংসারে কাজ বাজ ঝামেলা থাকে, সব কিছু মিলিয়ে মেয়েরা অনেক বেশি ব্যস্ত থাকে, বিশেষ করে ঘরের বউয়েরা। এই কোরবানির দিন যেরকমের অনেক বেশি পরিমাণে কাজ থাকে, তার পনেরো দিন আগ থেকেও ঘরের বউদের অনেক কাজ থাকে, যেমন ঘর গুছানো, ঘর ঝাড়া, সব কিছু ধুয়ে রেডি করা, একদম সব কিছু পরিপাটি সব সুন্দর করে পরিপূর্ণ করে রাখা। আমিও কোরবানি ঈদ উপলক্ষে সব কাজকর্ম করা শুরু করে দিলাম। আজকে দেখেন আমার বাসায় প্রচুর পরিমাণে ঝুল পড়েছে, ঝুলগুলো আমি এই রুম ওই রুম করে একদম সব রুমের ঝুল ঝেড়ে নিয়েছি। হয়তো আমার ভিডিওগুলো দেখতে একটু অন্যরকম হয়, আমার কোনো ট্রাইপড নেই, কোনো স্ট্যান্ড নেই। আমি সমস্ত ভিডিওগুলো আমার ডান হাতে কাজ করি, বাম হাতে করি। আমার ভিডিও করার জন্য কোনো লোকও নেই, শুধু আমার নিজেরটা আমার নিজেরই সব কিছু করতে হয়। তবুও আশা করি আপনাদের অনেক ভালো রেসপেক্ট পাবো, অনেক ভালোবাসা পাবো। আপনাদের একটু রেসপেক্ট আর ভালোবাসায় ভিডিও তৈরি করতে অনেক বেশি আগ্রহ জন্মায়। যেহেতু আমাদের বাসা নয়তলা, অনেক উপরে, আর এইখানে এত পরিমাণে ধুল পড়ে যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। হিসেবে প্রতিদিন আমার বাসার প্রত্যেকটা ফার্নিচার আমি মুছে রাখি, তারপরেও এত পরিমাণে ধুলাবালি পড়ে সেটা অনেক বেশি পরিমাণে আমার মনে হয়। আমি জানি না আপনাদের কারো বাসায় এরকম ময়লা ধুলাবালি পড়ে কিনা, আমার বাসার মতো আমার বাসায় প্রচুর পরিমাণে ধুলাবালি ময়লা হয়। আজকে একদিনেই আমি লিভিং রুম, ডাইনিং রুম, তারপরে বেডরুমগুলো সব কিছু একসাথে ঝেড়ে নিয়েছি, যাতে এই কাজটা আর দ্বিতীয় দিন করতে না হয়। আর একসাথে করে ফেললে একদিন একটু পরিশ্রম বেশি হলেও আমি মনে করি শান্তি পাওয়া যায়। তবুও কাজের পরিমাণ অনেক বেশি, তাই একদিনে সব কাজ করে শেষ করা সম্ভব হয় না। যেহেতু চিন্তা করেছি আজকে আমি ঘর ঝাড় দিব, সেই সাথে সাথে সব কিছু মুছে ধুয়ে পরিষ্কার করব। আর বাকি যে কাজগুলো থাকবে সেগুলো হয়তো আগামীকালকে করব, না হয় তার পরদিন করব। আর ইদানিং যা গরম পড়ছে, এত বেশি গরমের ভিতরে কাজকর্ম করে অনেক বেশি টায়ার্ড ফিল হয়, জানি না আপনাদের হয় কি না, আমার হয়। আমাদের বাসাটা এমন একটা পজিশনে, জানেন হয়তো বললে বুঝতে পারবেন কি না, গরমের দিনে প্রচণ্ড গরম, শীতের দিনে প্রচণ্ড শীত। বিশেষ করে আমার বেডরুমের ভিতরে এত পরিমাণে গরম থাকে যে আমি মাঝে মাঝে পাগল হয়ে লিভিং রুমে যেয়ে বসে থাকি, এত পরিমাণে গরম থাকে আমার বেডরুমে। আর এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তো প্রায় ঝাড়া কাজ শেষ হয়ে আসছে। যাই হোক, কি আর বলবো, মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, বউ হয়েছি, কাজ তো কর্ম করতেই হবে। আর ঘরের বউদের যত বেশি কাজ করবা তত বেশি শ্বশুর শাশুড়ির মন পাওয়া, বিশেষ করে শাশুড়ির কাজকর্মের মাঝে শাশুড়ির মন জয় করা খুব সোজা। কাজকর্ম কারো মন জয় করে করা তার থেকেও বেশি নিজের মানসিক শান্তির জন্য আমি মনে করি আমি করি। কারণ একটু পরিপাটি থাকা, একটু গুছিয়ে রাখা, একটু পরিপূর্ণভাবে থাকা, তার জন্য পরিশ্রম করাটা খুবই স্বাভাবিক। আমি আমার কাছে এটা মনে হয়, আমার স্বাভাবিক চিন্তা থেকে। আমি জানি না কার কাছে কীরকম লাগে। যখন আমি সুস্থ থাকি, ভালো থাকি, তখন আমার কাজ করতে আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো লাগে। এতক্ষণ আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। Thank you for watching.